সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, মিকাত। যে আমরা তো শুনেছি যে মিকাত একটি নির্ধারিত জায়গা যেখানে ইহরাম বাঁধতে হয়, তো আমরা কি বিভিন্ন স্থান থেকে ইহরাম বাঁধতে পারবো? বিশেষভাবে যারা মক্কা অবস্থান করে তাদের ইহরাম বাঁধার বিষয়টি কেমন? সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টি আসলে অতীব জরুরি আমরা মনে করি, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিকাত নির্ধারিত স্থান উল্লেখ করার পরেও মানুষ স্বাভাবিকভাবেই যার যেখানে ইচ্ছা সে সেখানে ইহরাম বাঁধছে, যা জায়েজ নয়। যেহেতু আল্লাহ রসুল উল্লেখ করেছেন এহরামের স্থান এবং বলেছেন আশেপাশে যারা আছে সেখানে ইহরাম বাঁধবে, এবং বলেছেন যে যারা বহির্বিশ্ব থেকে ওই জায়গার উপর দিয়ে আসবে তারা সেখানে ইহরাম বাঁধবে। এগুলো স্পষ্ট হওয়ার পরেও মানুষ নিজ স্থান থেকে বা সুবিধা মতো ইহরাম বাঁধে কী করে, যা জায়েজ নয়। বিশেষভাবে মক্কাবাসীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াহাল মক্কা মিন মক্কা, মক্কাবাসী মক্কাতে ইহরাম বাঁধবে, স্ব স্ব স্থান থেকে ইহরাম বাঁধবে। মক্কার লোকেরাকে তানিমিকে ইহরাম বাঁধতে হবে, এইটা আদৌ ঠিক নয়। কীভাবে প্রচলন হলো, হয়তো বা কিছু আসার জাল জয়ীব আসার আছে, তার কারণে এমনটা ঘটে গেছে। কেননা সাহাবি তাবিদের এরকম কোনো নিয়ম ছিল না, যারা মক্কা অবস্থান করতেন তাদেরকেও তানিমিকে ইহরাম বাঁধতে হবে এর কোনো প্রমাণাদি নেই। তানিম তো নির্ধারণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত আয়েশাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর যারা হজ সফরে এসে ঋতুবতী হয়ে যাবে তারা সেখানে গিয়ে ইহরাম বেঁধে তার উমরাটা পালন করবে। এর অর্থ এই নয় যে যে কোনো মানুষ সেখানে যাবে ইহরাম বাঁধবে আর উমরা করবে, ইহরাম বাঁধবে আর উমরা করবে, তো স্পষ্ট বেদাত, এক সফরে একটাই উমরা, এ ব্যাপারে কোনো আপোষ নেই। যারা দিনরাত ইহরাম বাঁধছে আর উমরা করছে তার হজই বাতিল, কেননা সে এবাদতের নামে বিদাত করছে। এমন এবাদত আল্লাহ রাসূল করেননি, সাহাবিগণ করেননি, তাবিগণ করেননি, তাবে তাবে করেননি। সে এক সফরে যেখান থেকে মক্কায় প্রবেশ করুক না কেন একটাই উমরা, একাধিকবার উমরা করার কোনো প্রমাণ নেই। অযথা শরীয়তকে জোর করে মেনে নেকির স্থানে পাপ করার কোনো প্রয়োজন নেই। মক্কাতে যারা আছে তারা স্ব স্ব স্থান থেকে ইহরাম বাঁধবে, তাদেরকে তানিমে গিয়ে ইহরাম বাঁধতে হবে এরকম কোনো প্রমাণ কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। যার কারণে সবুলুস সালামের লেখক আল্লামা সানাআনি এ বিষয়ে খুব বিস্তারিত বলেছেন। বলার এক পর্যায়ে তিনি বলছেন যে তানিম থেকে ইহরাম বাঁধার প্রমাণে আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে হাদিসটি উল্লেখ করা হয়েছে তা ছিল আয়েশা এর অন্তরের প্রশান্তির জন্য, অবশ্যই এটা মানুষের জন্য নয়। তিনি আরও বলেন, মক্কাবাসীর জন্যে হজ এবং উমরার এহরাম বাঁধার স্থান হলো মক্কা। তিনি আরও বলেন, উমরার এহরাম বাঁধার জন্য মক্কাবাসীকে তানিমে যেতে হবে মর্মে বর্ণিত আসারগুলো সব জয়ীফ এবং সহি হাদিসের বিরোধী। কেননা সহি হাদিসে এসেছে আহলো মক্কা মিন মক্কা, মক্কাবাসীরা মক্কা এহরাম বাঁধবে। বিষয় যে আমরা স্পষ্ট বুঝেছি, যারা মক্কা অবস্থান করছি কর্মচারী হিসাবে হয় আর বসবাসকারী হিসাবে হয়, তারা স্ব স্ব স্থান থেকে এহরাম বেঁধেই উমরা করবে, হজ করবে, এ কথাই ঠিক। মক্কার লোককে তানিমে এসে এহরাম বেঁধে উমরা করতে হবে এ কথা ঠিক নয়। এ আমল পরিত্যাজ্য, জরুরিভাবে আমল ত্যাগ করতে হবে। এ আমল বিদাতের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের বিষয়টি বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।